আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ললিপপ বানিয়ে দেখাবো। জন্য মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য লাগবে জিরে, মৌরে, মশলা, দারচিনি, শুকনো মরিচ। মশলা ভাজা হয়ে গেছে আমার, এবার মশলাটা নামিয়ে নেব। মশলাটা এবার আমি গুঁড়ো করে নেব। মাংসটা আমি আগে থেকে ব্লেন্ড করে নিয়েছি। আগে থেকে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। এবার গাজর কুচি দিয়ে দেব। ধনিয়ার পাতা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে বাটা, ভাজা মশলা একসঙ্গে দিয়ে মিশিয়ে নেব। একটা কাঠি নিয়েছি, এবার ললিপপটা বানিয়ে নেব। একটা পাত্রে এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা নিয়ে নেব। পানি দিয়ে গুলে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দেব। ললিপপটা আটায় চুবিয়ে নেব। এবার ললিপপটা ব্রেড গামে মিশিয়ে নেব। এবার ললিপপগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।